আমি কি বলবো, আমার ভাষা প্রকাশ করার মতো নাই আসলে। এই একটু আগে শুনলাম যে জুয়েল আমাদের মাঝখান থেকে চলে গেল। তো এরকম একটা ছেলে, এত ভালো একটা মানুষ, এত ভালো একটা শিল্পী এবং সংগঠক এবং চিত্র নির্মাতা আমাদের মাঝখান থেকে চলে যাবে, একদম ট্যালেন্টেড মানুষ।
তো চমৎকার মানুষ, সবসময় ছোটদেরকে, আমরা তো ছোট, আমাদেরকেও আপনি করে বলতেন সবসময়। এটা একটা আশ্চর্য বিষয়। বলতাম, জুয়েল ভাই আমরা তো ছোট, তুমি করে বলেন। বলতেন না না, আপনি করে বলবেন।
আমি খুবই স্যাড, জুয়েলের মৃত্যু মানে ভাবা যায় না, এত ক্রিয়েটিভ একটা মানুষ এরকম চলে গেল, এটা খুবই আনফর্চুনেট। এবং আমাদের মিউজিক ইন্ডাস্ট্রিতে যে কত ক্ষতি হচ্ছে কয়েক বছর ধরে, এত গুণী মানুষগুলো চলে যাচ্ছে। আমি তার শোক সন্তপ্ত পরিবারের জন্য আমার সমবেদনা।
অত্যন্ত দুঃখের খবরই মাত্র না জানাজা পড়তে এসে জানলাম যে আমাদের প্রিয় আবেদুর রেজা জুয়েল ভাই মারা গেছেন, দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে নিশ্চয়ই বেহেশত নসিব করবেন।
শাফিন ভাই জানাজায় এসে জানতে পারলাম জুয়েল ভাইও আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের দেখছি যে কোভিডের সময়ের পর থেকে অনেক লেজেন্ডারি মিউজিশিয়ান আমাদের ছেড়ে চলে গেছে। সে বাচ্চু ভাই থেকে শুরু করে ইমতিয়াজ বুলবুল ভাই, আলাউদ্দিন আলী, আচ্ছা শাফিন ভাই, আরও অনেকে চলে গেছেন। এইমাত্র শোনা জুয়েল ভাই চলে গেছে, মানে শোকের উপর শোক, আর নিতে পারছি না।
এই জুয়েল ভাইয়ের মৃত্যুর খবরটা, এত ভালো মানুষ একজন, এটা মানে মেনে নিতে পারছি না বললে কেমন জানি লাগতেছে, কিন্তু একটু মানে কেমন জানি উল্টাপাল্টা মনে হচ্ছে। নামাজ পড়তে, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে ওনার জন্য মাপ চেয়েছি, কারণ কি ওনার সঙ্গে আমাদের এত বেশি সম্পর্ক, একজন শিল্পী হিসেবে না, একজন মানুষ হিসেবে উনি অসম্ভব ভালো একজন মানুষ। একজন শিল্পীর জানাজায় এসেছি, আরেকজনের শিল্পীর খবর পেলাম জুয়েল ভাই নাই।
একই দিনে আসলে এরকম দুইটা খারাপ নিউজ আর কি নিয়ে কথা বলতে হচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার যে আমরা আসলে মন থেকে এটা নিয়ে আমরা মানতে পারতেছি না। আর আমার এমন একটা সৌভাগ্য হয়েছে যে শাফিন ভাই এবং জুয়েল ভাই দুইজনের জন্যই আমার কথাও সুর করার সৌভাগ্য হয়েছে। একসাথে আমরা আমাদের দল নিয়ে আমরা পারফর্ম করছি। তো দেখা গেছে যে আমরা যখন গানটারে ভালোবাসছি তখন শাফিন ভাইয়ের একটা স্টাইল আইকন মনে করছি যে গান গাইলে একটা সিঙ্গার এভাবে মঞ্চে দাঁড়াবে। আর ওনার মানে উনি একটা কমপ্লিট আসলে মিউজিশিয়ান যাকে বলে, যে বাজিয়ে গান গাওয়া, সুর করা এবং ভালো গাওয়া এবং পারফর্ম করা, একটা ব্যান্ডকে অনেক বছর লিড দেওয়া। ঠিক তেমন জুয়েল ভাইও সুরেলা কণ্ঠের একটা মানুষ ছিলেন, অনেকদিন অসুস্থ ছিলেন, তো আপনারা তো জানেনই উনি ক্যান্সার নিয়ে অনেকদিন যুদ্ধ করছিলেন।
সবাই কিন্তু যে শাফিন ভাইয়ের জানাজা আসার জন্য আমার মনে হয় আপনারা সবাই বা অন্য যারা এখানে আসছে সবাই প্রস্তুতি নিচ্ছিলেন, বা হয়তো কেউ গাড়িতে কেউ পথে, এর মধ্যেই জুয়েল ভাইয়ের খবরটা আসলো। তো এরকম আমার মনে হয় যে এরকম একই দিনে মানে এরকম দুইটা জানাজা বা একই জায়গায়, এটা সঙ্গীতের জন্য একটা মানে খুবই আমার মনে হয় খুব খারাপভাবে স্মরণ করার মতো আর কি, খুব কষ্ট নিয়ে স্মরণ করার মতো একটা ব্যাপার।
এই জুলাইটা যেন একটা কালো মাস হয়ে গেল। প্রথমে চলে গেলেন শাফিন ভাই, এরপরে এরপরে আমাদের জুয়েল ভাইও আজকে চলে গেলেন। একসাথে আমি দুজনের সাথে এত এত কাজ করেছি, সেই প্রথম থেকে, সেই নাইনটি ফাইভ থেকে প্রায় দুই হাজার, মানে অনেক, প্রায় পনেরো বিশ বছর ধরে একসাথে কাজ করেছি।
জুয়েল ভাই একজন অসাধারণ ভোকালিস্ট, অসাধারণ মানুষ। তো কোনো মৃত্যু আসলে কখনো কোনো বয়সেই কাম্য নয়। জুয়েল ভাই অনেক তাড়াতাড়ি চলে গেলেন, আমি তো বলবো শাফিন ভাই অনেক তাড়াতাড়ি চলে গেছেন। আমরা আরও অনেক কিছু পেতাম তারা থাকলে, হয়তো অনেক কিছু থেকে বঞ্চিত হব।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।